হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, আজকের ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব বর্তমান সময়ে রাতারাতি ভাইরাল হওয়া সব ভিডিওগুলি, যে ভিডিওগুলি দেখলে আপনি হাসতে বাধ্য হবেন এবং এই ভিডিও থেকে আপনাদের জন্য শিক্ষণীয় কিছু থাকছে। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, আজকের এই ভিডিওতে প্রথমেই রয়েছে বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল উগান্ডা সং দেতেঙ্গে। প্রিয় দর্শক, এই গানটি হয়তো আপনিও শুনেছেন। গাইজ, গানটি যতটাই না ভাইরাল ততটাই মানুষের কাছে অপ্রিয় গানটি। তারপরেও এই গানটি মানুষের কাছে অনেকটাই ইন্টারেস্টিং লেগেছে, যার কারণে এই গানটি রাতারাতি ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানিয়েছে, যাদের ভিডিওতে শত মিলিয়নের বেশি ভিউজ রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে ফারাজ করিম চৌধুরীর আলোচিত বিয়ে। গাইস, এতদিন যাবৎ এই ধর্মভীরু মানুষগুলি ফারাজ করিম চৌধুরীকে ভালোবাসতো, ফলো করত, কিন্তু তার অনেকেই এখন তাকে ভালোবাসছে না। কারণ কি জানেন প্রিয় দর্শক, তিনি প্রথমেই বিয়ে করে যে পোস্টটি করেছিল, যেটি দেখে অনেকেই খুশি হয়েছিল, কারণ তার ওয়াইফের মুখটি ছিল ঢাকা। কিন্তু সর্বশেষ তার ওয়াইফের পিকচার নিয়ে নানা ট্রোল হচ্ছে। কারণ কি, এই ফারাজ করিম চৌধুরী আপনারা হয়তো জানেন একজন ভালো মনের মানুষ এবং তিনি কিন্তু ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে অনেক পোস্ট করেছেন, সেখানে সাহায্য সহযোগিতা করেছেন। কিন্তু সর্বশেষ এই ধর্মভীরু মানুষটি তার বউকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে, মানে পাবলিশ করেছে, ভাইরাল করেছে মানুষে। প্রিয় দর্শক, এটা দেখে অ্যাজ এ টপ লিস্টের ফ্যান হিসেবে আমার কাছেও অনেকটা খারাপ লেগেছে। বন্ধুরা, একজন ধর্মভীরু মুসলিম নারী শুধু তার স্বামীর হক সেখানে লাখো মানুষের মাঝে ফারাজ করিম চৌধুরী তার বউকে উপস্থাপন করলো। আসলে এটা একটা নিকৃষ্ট কাজ ছাড়া আর কিছুই না। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে স্কুল ছাত্রের ভাইরাল গান।
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, গানে সুরে সুরে মারলাম বিচ্ছেদ গানে টান, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ।
প্রিয় দর্শক, এই গানটি মনোযোগ দিয়ে শুনলে আসলেই অনেকটাই ভালো লাগে। প্রিয় দর্শক, এই গানটি আমিও শুনেছি, আমার কাছে ভালো লেগেছে। আপনারা শুনেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আরও অনেক কিছু ভাইরাল রয়েছে, তবে তার মাঝখানে আমি একটা ভাইরাল তথ্য দিতে চাই। দেখুন, ওমর ভাই একজনকে সাহায্য করছে। এই ছেলেটি কত কিউট, এই ছেলেটির জন্য সাহায্য চাইছে ওমর।
বারো বছর ওর চিকিৎসা চালাই যেতে হইব। তো আপনারা যতটুকু সম্ভব যার কাছে যা আছে পঞ্চাশটা পঁচাত্তর।
এই লাস্টে পঁচাত্তর না?
তো আমরা তো ভাইরাল জগতে রয়েছি, যেহেতু ওমর সাহায্য চেয়েছে, আপনারা অনেকেই ওমর অন ফায়ারকে ভালোবাসেন, ওমর অন ফায়ারকে পছন্দ করেন, তো তিনি সাহায্য চেয়েছেন এই ছেলেটার জন্য।
এখন আমি
এই ছেলেটার অনেক বড় ধরনের সমস্যা, একটা চোখ বাদ হয়ে গিয়েছে আর একটা চোখও বাদ হওয়ার কাছাকাছি। তাই আপনারা যতটুকু সম্ভব আপনারা এই ওমর যেই নাম্বারটা বলে এই নাম্বারে দুই চার দশ টাকা যা পারেন তাই পাঠিয়ে দিন।
বারো বছর ওর চিকিৎসা চালাই যেতে হইব। তো আপনারা যতটুকু সম্ভব যার কাছে যা আছে পঞ্চাশটা পঁচাত্তর।
এই লাস্টে পঁচাত্তর না? এখন আমি নগদ নাম্বারটা বলতেছি, zero one six zero three seven five zero six seven five, এটা নগদ নম্বর।
দেখুন, এখানে আমার কোনো হাত নেই। আমার ওমরের এই বিষয়টি ভালো লেগেছে, তাই আমার চ্যানেলেও শেয়ার করে দিলাম। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর ভাইরাল হয়েছে সানজিদ হাসানের এই ভিডিওটি। গাইস, মেয়েটিকে আসলে দেখুন, তার অ্যাটিটিউড কি। প্রিয় দর্শক, আসলে সানজিদ হাসান একজন মজাদার মানুষ, তার দ্বারাই এমন সব ভিডিও খাটে। ভিডিওটি আমার কাছে ভালো লেগেছে। প্রিয় দর্শক, সর্বশেষ আসি হচ্ছে আমাদের সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে নিয়ে। সর্বশেষ কিন্তু তামিম ইকবাল তার খেলা দেখিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে হারিয়ে এখন ফরচুন বরিশাল ফাইনালে চলে গিয়েছে। গাইস, এই ফাইনালে যাওয়ার পিছনে তামিম ইকবালের হাতটা কিন্তু অনেক বড়। তার মাঝখানে অনেক জায়গায় অনেক ভিডিও ভাইরাল হয়েছে। বিপিএল এ সবচাইতে ভাইরাল হয়েছে এই ভিডিওটি। তো গাইস, এইসব ভিডিওর মধ্যে আপনার কাছে কোন ভিডিওটি সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।